প্রতিদিনের মতো গতকালও চাষের জমিতে কাজ করতে গিয়ে তারপরেই ঘটে বিপত্তি। বিষাক্ত সাপের ছোবলে মৃত্যু হয় এক ব্যক্তির। মৃতের নাম বাবলু ক্ষেত্রপাল। মৃত বাবলু ক্ষেত্রপালের বয়স আনুমানিক 55 বছর। পূর্ব বর্ধমান জেলার memari 1 নম্বর ব্লকের দেবীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নলসারা গ্রামের বাসিন্দা বাবলু ক্ষেত্রপাল পেশায় একজন ক্ষেতমজুর। পরিবারে রয়েছে বৃদ্ধ মা ও স্ত্রী। বাবা অনেকদিন আগেই ইহলোক থেকে পরলোক গমন করেছেন। পরিবারের একজনেই রোজগারের সদস্য ছিলেন বাবলু ক্ষেত্রপাল। পরিবারের একজন রোজগারের সদস্যের মৃত্যুতে সরকারের কাছে সাহায্যের আবেদন পরিবারের সদস্যদের। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো গতকালও নিজস্ব বাড়ি থেকে কিছুটা দূরে চাষের জমিতে কাজ করতে গিয়ে হঠাৎই বিষধর সাপের ছোবল পড়ে বাবলু ক্ষেত্রপালের পায়ে। জমি থেকে বাড়িতে এসে সাপে কামড়ানোর কথা পরিবারের সদস্যদের জানান। পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে নিয়ে যায় memari গ্রামীণ হাসপাতালে। সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করার পর ওই ব্যক্তির অবস্থার অবনতি দেখে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রেফার করেন। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় বাবলু ক্ষেত্রপালের। কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে মৃতদেহ নিতে memari থানার দ্বারস্থ হন পরিবারের সদস্যরা। মৃতদেহের ময়নাতদন্ত হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। গোটা পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। memari থেকে সঞ্জয় ব্যানার্জির রিপোর্ট, zeropointnews।